আসসালামু আলাইকুম। এক বৃদ্ধ ব্যক্তি, অনেক বৃদ্ধ আর কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। হাজির হয়ে আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারাটা জীবন গুনাহের মধ্যে অতিক্রান্ত হয়েছে, এমন কোনো গুনাহ নাই যেটা আমি করি নাই। পৃথিবীর সৃষ্টিজীবের মধ্যে যদি আমার গুনাহ বন্টন করে দেওয়া হয় তাহলে তা সবাইকে আচ্ছন্ন করে ফেলবে। ওই বৃদ্ধ লোকটা বলছে, এই অবস্থায় আমার আমার কি তওবার কোনো সুযোগ আছে? ওই মানে বৃদ্ধ ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির হয়ে ওনাকে প্রশ্ন করতেছে আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি ইসলাম গ্রহণ করেছো? তুমি কি ইসলাম গ্রহণ করছো? তো সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, আল্লাহ তাআলা পাপরাশি মোচনকারী এবং তিনি পাপকে পুণ্য দ্বারা পরিবর্তনকারী। সে বলল, আমার সব গুনাহ এবং অপরাধ কি ক্ষমা করে দেওয়া হবে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমার সব গুনাহ এবং অপরাধ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যিনি দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে জীবনভর তার আপ্রাণ সহযোগিতা করেছেন, মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু তাওহীদের আকিকার আকীদার উপর বিশ্বাস স্থাপন না করায় জাহান্নামের উপযুক্ত হয়ে গিয়েছেন। অন্যদিকে একজন অপরিচিত ব্যক্তি, যার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক ছিল না, আবার সে নিজের অগণিত গুনাহের কথাও কথাও সে কিন্তু অকপটে স্বীকার করেছে সেই বৃদ্ধ লোকটা, কিন্তু তাওহীদের উপর তাওহীদের আকীদার উপর বিশ্বাস স্থাপনের কারণে ওই বৃদ্ধ ব্যক্তি জান্নাতের উপযুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো কিয়ামতের দিন মুক্তির একমাত্র ভিত্তি হবে মানুষের আকীদা বিশ্বাস। আকীদা বিশ্বাস যদি কিতাব এবং সুন্নাহর আলোকে নির্ভেজাল তাওহীদের উপর প্রতিষ্ঠিত হয়, তাহলে নেক আমলসমূহ সওয়াব এবং প্রতিদান পাওয়ার যোগ্য হবে। পক্ষান্তরে আকীদা মানে বিশ্বাসটা যদি তাওহীদ পরিপন্থী হয়, এবং সেটা শিরকের উপর প্রতিষ্ঠিত হয়, তাহলে পৃথিবীর সমান পৃথিবী সমতুল্য নেক আমলও নিষ্ফল এবং অগ্রাহ্য হবে। নিশ্চয় আমরা বুঝতে পেরেছি আমাদের ইমানকে মানে নির্ভেজাল রাখতে হবে। ইমানের মধ্যে, বিশ্বাসের মধ্যে কোনো রকম ভেজাল যদি থাকে তাহলে আমরা শুদ্ধ করে নেই। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমিন।